শেফ যা করবে তাকে ফলো করবেন, অ্যান্ড শেফ যখন শেষ করবে আপনারাও তখন শেষ করবেন। আপনাদেরকে এক্সট্রা কোনো টাইম দেওয়া হবে না। আজকের পরীক্ষাটা মৌ পার্টিসিপেন্টসদের জন্য আরও অনেক বেশি চ্যালেঞ্জিং হতে যাচ্ছে।
My God.
আজকে একজন এক্সপার্ট স্কিল পার্সনের সাথে তাদের চ্যালেঞ্জ নিতে হবে।
এই পর্বে এবং আগামী পর্বে প্রফেশনাল কুকিংয়ের সাথে সরাসরি জড়িত দুজন এক্সপার্ট শেফের সাথে আপনাদেরকে লড়াই করতে হবে। তাই আমাদের আজকের চ্যালেঞ্জের নাম বিট the chef.
মহামঞ্চে এখন আমরা টপ ফোর, আর টপ ফোরের প্রথম চ্যালেঞ্জ হচ্ছে beat the chef. Beat the chef challenge শুনে আসলে অবাক হইনি, এটা অবাক হয়েছি যে আসলে প্রফেশনাল কিচেনের কোনো হাই স্কিলস শেফের সাথে বিট করতে হবে।
Beat the chef. জাজেস, তাহলে আজকের চ্যালেঞ্জে কোন শেফকে বিট করতে হবে?
He is our pride, the executive chef of La Meridien, বাংলাদেশের top pastry executive chef, Chef Shahid Shahin. Can we please welcome him?
আমাদের আজকে চ্যালেঞ্জ ছিল একজন স্কিলড পেস্ট্রি শেফকে বিট করতে হবে। অ্যান্ড যখন দেখলাম যে শেফ শাহিদ শাহিন, সো ওনাকে দেখে মনে হচ্ছিল যে আজকে শেষ।
খুব নার্ভাস লাগছিল যে উনি এত স্কিলড, এত এক্সপেরিয়েন্সড, পারবো কি না ওনার সঙ্গে, এই চিন্তা করছিলাম। আবার সিমিলারলি নিজেকে শান্ত রাখার চেষ্টা করছিলাম যে না, যদি বেশি নার্ভাস হয়ে যায় তবে ওনার কাজের গতির সঙ্গে আগাতে পারবো না।
কেমন আছেন? দ্বিতীয়বারের মতো আপনাকে স্বাগত এই মহামঞ্চে।
Absolutely fantastic. Pleasure to see you all.
Dear জাজেস, এত বর্ণাঢ্য ক্যারিয়ার, এত অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষ, তাকে আজকে বিট করা পরীক্ষাটা অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে আমাদের টপ ফোর পার্টিসিপেন্টসের জন্য।
যাদের ডিশ আমাদের শেফের ডিশের বিশেষ করে ডেকোরেশন, স্বাদ এগুলো যদি কাছাকাছি যায় তাহলে সে এগিয়ে থাকবে। মূল কথা হলো আমাদের এক্সপার্ট শেফের ডিশের কাছাকাছি নিয়ে যেতে হবে নিজেকে।
বাট চ্যালেঞ্জটা এটাই, আপনারা রিয়েল টাইমে শেফ যা করবে তাকে ফলো করবেন, অ্যান্ড শেফ যখন শেষ করবে আপনারাও তখন শেষ করবেন। আপনাদেরকে এক্সট্রা কোনো টাইম দেওয়া হবে না।
শেফ তাদের রাঁধুনি স্টোরে যাওয়া, কস্টিং করা, তারপর এই সব কিছু কি এই শেফের সাথে যখন কুকিং করছে তার মাঝেই করতে হবে?
বিট the chef চ্যালেঞ্জে আপনাদের গ্রোসারি টাইম কোনো কিছু থাকবে না, because আপনাদের গ্রোসারি বাস্কেটে আপনাদের এবং শেফের অলরেডি ইনগ্রিডিয়েন্টস রেডি করা আছে। এক্স্যাক্ট ইনগ্রিডিয়েন্টস শেফ যা বানাচ্ছে এক্স্যাক্ট কপি আপনারা সেটারই করবেন, সেম টাইমে ফিনিশ করবেন। আজকে কস্টিং লাগছে না। I believe chef as a professional সে তার স্টেশন ক্লিন রাখবে অ্যান্ড আপনাদেরকেও আপনাদের স্টেশন ক্লিন রাখতে হবে, যেটার জন্য কোনো এক্সট্রা টাইম দেওয়া হবে না।
First of all, I would like to congratulate all of you. Basically আপনারা চারজন হচ্ছে এইখানে এসেছেন এত কষ্ট করে। আর আজকের যে চ্যালেঞ্জটা থাকবে সেটা হচ্ছে শুধু আপনাদের জন্য চ্যালেঞ্জ না, চ্যালেঞ্জটা আমার জন্য, because হচ্ছে এই এনভায়রনমেন্টে নিজেকে প্রেজেন্ট করা একটা pressure. But let's see what we can make and কতটুকু আমরা একজন আরেকজনকে দিতে পারি।